দেখুন, সর্বদল বৈঠক ডাকা হবে, এটা চিফ ইলেকশন কমিশনার একটা মিটিং করে বেশ কিছুদিন আগেই ঘোষণা করেছিল। সব জায়গাতেই জায়গাতেই হবে, এটা রাজ্য স্তরেও হবে এবং পরবর্তী ক্ষেত্রে সেটা জেলা স্তরে, ইআরও স্তরে হওয়ার কথা। এটা হঠাৎ হতে চলেছে কেন, এই প্রশ্নটা প্রথম হওয়া উচিত। কারণ 27শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডোর স্টেডিয়াম থেকে যে তথ্য সারা দেশবাসীর জন্য সামনে এনেছিলেন, সেটা শুধু অভূতপূর্ব নয়, সারা দেশের গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান তাকে কাঁপিয়ে দিয়েছিল। যে গণতন্ত্রের যেটা গীতা বা বাইবেল বলা হয়, ভোটার লিস্ট, যার উপরে গণতন্ত্র প্রতিষ্ঠিত, ভোট হয় যার মধ্যে মতামত হয়, সেই ভোটার লিস্টটা আজকে ঠিক নেই। আর ভোটার লিস্ট কে করে? ইলেকশন কমিশন, সম্পূর্ণ দায়িত্ব তাদের। এবং গুরুতর অভিযোগ যে এটা ইলেকশন কমিশন জেনে শুনে এই ভোটার লিস্ট কারচুপি করে ভোটার লিস্টটার মধ্যে এত ত্রুটি সেটা তৈরি করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই তথ্য সামনে আনে এবং তারপরেই নড়ে চড়ে বসলো। প্রথমে না না বলেছিলেন ইলেকশন কমিশন, প্রাথমিক পর্যায়ে ছিল ওটা কিছু নয়, ওটা কিছু নয়। পরে বললেন হ্যাঁ এরকম ডবল এপিক আছে, অমুক আছে, তমুক আছে, হ্যাঁ হরিয়ানায় 600 ভোটার আছে যারা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলেরও ভোটার, এইসব নানা তথ্য অল্প অল্প করে এখন দিচ্ছেন। এবং তখন বলেছিলেন আমরা ভোটার লিস্ট কিন্তু শুদ্ধিকরণ করব। এটা হচ্ছে একটা ভালো সাইন যে গণতন্ত্র রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা কথা, সেই কথার হচ্ছে তারা বলেছেন ভোটার লিস্টটা শুদ্ধিকরণ করব। তখনই এই ভোটার লিস্ট শুদ্ধিকরণের জন্যেই এই প্রচেষ্টা বলে আমরা মনে করছি। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যারা গণতন্ত্রে এমনভাবে বিশ্বাস করে যে প্রত্যেকবার আমরা ভোটার লিস্ট স্ক্রুটিনি করি, আমাদের দলের কর্মীরা তাদেরকে শেখাতে হয় না, তারা জানে ভোটার লিস্ট স্ক্রুটিনিটা কি, তারা নিয়মটা জানে। ভোটার লিস্টে কোনো নাম যোগ করা বা কোনো নাম বাদ দেওয়া সেটা করে ইলেকশন কমিশন, কিন্তু তাদের এই করার মধ্যে একটা স্টেক হোল্ডার হচ্ছে পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টির বুথ এজেন্টরা, তারা এটাতে সক্রিয় অংশগ্রহণ করে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সক্রিয়ভাবে এটা বরাবরই অংশগ্রহণ করে।
এবং সামনের দিনেও করবে। বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় 27 তারিখ বলেছেন সবাই মিলে স্ক্রুটিনি করো, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষ নির্দেশ দিয়েছে এবং সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজে ঝাঁপিয়ে পড়েছেন। এর মধ্যে আমরা বিশেষ বিশেষ ব্যবস্থা নিয়েছি। এর মধ্যেই আমরা আমাদের সাংগঠনিক জেলাভিত্তিক বিএলএ 1 যারা, মানে যারা বুথ ভিত্তিক এজেন্ট নিয়োগ করবে, তাদের নামের লিস্ট আমরা পাঠিয়ে দিয়েছি ইলেকশন কমিশনকে। এবং ইলেকশন কমিশনকে আমরা ইতিমধ্যেই বলেছি যে আপনারাও তৎপর হন, এই প্রক্রিয়াটা করতে গেলে আপনাদেরও কোমর বাঁধতে হবে। তো কালকে মিটিং আছে, আমাদের যথাযোগ্য প্রতিনিধিরা যাবেন সেখানে এবং যা আলোচনাই হোক না কেন মূল কথা একটা, যে গণতন্ত্রের হৃৎপিণ্ড বলুন বা শিরদাঁড়া বলুন, সেটা হচ্ছে ভোটার লিস্ট, নির্ভুল ভোটার লিস্ট। এবং সেই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ হবে না। ইলেকশন কমিশনকে মানুষকে বোঝাতে হবে এবং তাদের এই বিশ্বাস জাগাতে হবে যে আমরা কোনো রকম গন্ডগোল করিনি বা করতে পারছি না বা করব না। নির্ভুল ভোটার লিস্টটা আমরা তোমাদের দিলাম, এটা প্রাথমিক কর্তব্য ইলেকশন কমিশনের।
একটা বিষয়।